আজকের আলোচনার বিষয় থার্ড সেমিস্টার উচ্চ মাধ্যমিকের বাংলা পোটরাজ গল্পটি। পোটরাজ গল্পের শুরুতেই বলা দরকার পোটরাজ কথার অর্থ কী। পোটরাজ শব্দের সাধারণ অর্থ ঈশ্বরের বার্তাবাহক বা সেবায়িত। পোটরাজ গল্পের লেখক শঙ্কর রাও খারাট। পোটরাজ গল্পটি বড় বালুতেদার গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে। গল্পের প্রেক্ষাপট, গল্পের মূল গ্রন্থ, চরিত্র বিশ্লেষণ সেগুলো দেখা প্রথমেই দরকার। পোটরাজ গল্পের প্রধান চরিত্র হচ্ছে দামা। দামা পেশায় পোটরাজ, পেশার প্রতি তার ভালোবাসা দৃঢ় এবং দামার স্ত্রীর নাম দুরপত। দামার এবং দুরপতের একটা ছেলে আছে, তার নাম হচ্ছে আনন্দ। দামা ও দুরপতের বড় ছেলের নাম হচ্ছে আনন্দ। সে কুসংস্কার মুক্ত ইংরেজি পড়া শিক্ষিত ছেলে। গল্পের বিষয়বস্তু: প্রচলিত লোকবিশ্বাস ও লোকাচারের গল্প হলো পোটরাজ। দেবী মারিয়াইয়ের প্রকোপে পড়ে গ্রামের প্রতিটি ঘরের কেউ না কেউ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে শয্যাশায়ী। অতএব দেবী মূর্তিকে মিছিল করে গ্রামের বাইরে রেখে আসার সিদ্ধান্ত নেয় গ্রামের মোড়ল ও বয়স্ক ব্যক্তিরা। কিন্তু গ্রামের পোটরাজ দামা অসুস্থ, তাই তার হাই স্কুলে পড়া বড় ছেলে আনন্দকে পোটরাজ হওয়ার দায়িত্ব দেওয়া হয়। তবে আজীবন পোটরাজ হয়ে থেকে যেতে চায় না আনন্দ। তাই রাতের অন্ধকারে সকলের অগোচরে সে দেবীকে গ্রামের সীমানায় রেখে আসে। গ্রামের লোক ভাবে ভক্ত দামার কষ্টের কথা ভেবে দেবী বুঝি নিজে নিজেই গ্রামের বাইরে চলে গিয়েছেন। দেবীর মহিমা আর পোটরাজ দামার ভক্তির জোর দেখে সারা গ্রামে জয়ধ্বনি ওঠে। কুসংস্কারকে অস্ত্র করেই জীবনের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যায় আনন্দ। সাধারণ মানুষের পোটরাজ প্রথার প্রতি অন্ধবিশ্বাসকে কাজে লাগিয়েই কার্যত পোটরাজ বৃত্তি থেকে আনন্দ নিজেকে মুক্তি প্রদান করে।
পোটরাজ হলো এমন একটি বিলুপ্তপ্রায় সম্প্রদায় যারা দেবী মারিয়ায়ের উপাসক। গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্রের বিস্তীর্ণ অঞ্চলে এদের আজও দেখা যায়। প্রাচীনকালে গ্রামে কোনো বিপর্যস্ত হলে, গ্রামে কোনো দুর্ঘটনা ঘটলে, রোগের প্রকোপ দেখা দিলে গ্রামবাসীরা মনে করতেন দেবী তাদের প্রতি রুষ্ট হয়েছেন। দেবীকে সন্তুষ্ট করার জন্য, দেবীর কাছে প্রার্থনা করার জন্য, প্রার্থনার জন্য, দেবীকে খুশি করার জন্য পোটরাজরা মোটা চাবুক দিয়ে নিজেদেরকে আঘাত করত এবং সাধারণ মানুষের কথা দেবীর কাছে তুলে ধরত এবং দেবীকে খুশি করত। তো আজকের আলোচনার বিষয় পোটরাজ গল্পটি আমরা টেক্সট ওয়াইজ আলোচনা করে করে পড়ব। গ্রামের পোটরাজ দামার বাড়ির আবহাওয়া ভারী। সমস্ত জায়গায় কেবল লোকেরা হাঁটুর উপর মাথা রেখে বসে। দামার বউয়ের চোখ জল ভরা। থেকে থেকেই সে শাড়ির আঁচল দিয়ে চোখ মুছছে। পাড়ার বউঝিরা আসছে, একটুক্ষণ থেকেই চলে যাচ্ছে। মাঝে মাঝে কেউ না কেউ এসে দৌড়ে দাঁড়াচ্ছে। লোকে এসে শুধোচ্ছে, দূরপথ পোটরাজ কেমন আছে? তাহলে গ্রামের পোটরাজ হচ্ছে দামা। দামার শরীর অসুস্থ ছিল, তার জন্য দামার বাড়ির আবহাওয়াটা ভারী ছিল। গ্রামের সব জায়গায় লোকেরা হাঁটুর উপর মাথা রেখে বসে আছে এবং দামা যেহেতু অসুস্থ, তার জন্য দামার বউয়ের চোখে অর্থাৎ দূরপথের চোখে জল। এমনই সময় দামার বাড়ি সকলেই আসছে এবং তার দৌড়ে দাঁড়াচ্ছে। কেউ কেউ জিজ্ঞাসাও করছে যে পোটরাজ কেমন আছে। এখনও প্রাণটুকু আছে খালি বাবা, করুণ মুখে জবাব দিচ্ছে সে। ভেবো না, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। কাঁদছ কেন? সারা গায়ে একই অবস্থা, প্রায় প্রত্যেক বাড়িতে একজন অন্তত বিছানায়। তাহলে পোটরাজ দামার বউকে সবাই সান্ত্বনা দিচ্ছে, বলছে যে তুমি অত ভেবো না, প্রায় সারা বাড়িতেই, গ্রামের সারা বাড়িতেই সকলেরই প্রত্যেকটা পরিবারের একজন অন্তত অসুস্থ রয়েছে, তো তুমি কিছু ভেবো না, ঠিক হয়ে যাবে সব। জানি বাবা, তাও ভয় লাগে। দূরপথ, কারু যাওয়ার সময় হইলেই সে যাবে, আর যার সময় হয়নি যাই হোক না কেন সে টিকে যাবে। জানি বাবা, ঠিক, কিন্তু বড় কঠিন রোগ। কেউ না বলছে এখন ঠাকুরের মুখে চাওয়ার সময়, হয়তো এবার মা ঝেঁটিয়ে নিয়ে যাবেন, তার কাছে সকলে সমান। তাহলে কেউ কেউ বলছে মারিয়ায়ের কাছে সকলেই সমান, ঠাকুরের কাছে সকলেই সমান, এবার হয়তো সকলকেই নিয়ে যেতে চাইছে, সেটা বলছে অনেকেই। ঠিক এই সময়ে বাড়ির সামনের নিম গাছে একটা কাক চেঁচিয়ে ওঠে। তাহলে এমসিকিউ যদি প্রশ্ন আসে যে একটি কাক চেঁচিয়ে ওঠে কোথায়? বাড়ির সামনের নিম গাছে। দূরপথ বলে, এই বাচ্চারা মার বেজন্মাকে পোটরাজকে ডাকছে রে। তাহলে দূরপথ ভেবেছিল যে কাক কাকে ডাকতে এসছে না পোটরাজকে ডাকছে। কাকটা ডেকেই চলে। দূরপথের ছেলে তার দিকে ঢিল ছোড়ে, ডাকতে ডাকতেই কাকটা উড়ে পালায়। সব সময় বেজন্মাটা আমাদের সাপমন্নি করছে। দূরপথ গজগজ করে আপন মনে। এই হলো আষাঢ় মাস, সারা আকাশ মেঘে ঢাকা, সামনে ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছে, মাটি কাদায় আঠালো হয়ে এলো, গুমোট। গাছের পাতা একটুও নড়ছে না, স্থির, তা থেকে ফোঁটায় ফোঁটায় জল ঝরছে। দামার বাড়ির দরজায় একটা কুকুর টানা চিৎকার জুড়ে দিলে, শুনে দূরপথের প্রাণ শুকোয়। তাহলে এখানে যদি প্রশ্ন আসে এমসিকিউ যে দূরপথের প্রাণ কখন শুকোয়, উত্তর হবে যখন কুকুর টানা চিৎকার জুড়ে দেয়। সেই আওয়াজের ওপর দিয়ে সে চেঁচায়, হে ভগবান, গোর দেয় না কেন কেউ কুত্তাটাকে?
ছেড়ে দাও, ভবিষ্যতের কথা বলছে গো। দূরপথের পাশে বসা বউটি বলে। তখন দূরপথের জন্য দূরপথের অন্য পাশে বসা বঞ্চলা বলে, দুরপা, মারিয়ায়ের যাত্রা গিয়েছিলি তো? তাহলে বঞ্চলা কি বলল? যে মারিয়ায়ের যাত্রায় গিয়েছিলি তো? মারিয়ায়ের যাত্রায় গিয়েছিল কি না সেটা জানতে চাইছে, কেননা দূরপথের স্বামী দামা অসুস্থ হয়ে আছে, হয়তো সে যাত্রায় গিয়েছিল কি না বা নাও যেতে পারত, হয়তো গিয়েছিল না সেটা সন্দেহ করেছে, এই জন্যই হয়তো এই কোশ্চেন চিহ্নটা, এই কথাটা বলেছে। যেতে ভুলি কি করে তা বলিনি, ভাবলাম এই বিপদের সময়ে যদি ভুলে গিয়ে থাকিস। না মেয়ে, মা যদি নির্দয়াও হন তাকে তো কিছু দিতেই হবে। ছাড় তো, হঠাৎ কথাটা মাথায় এলো বলে বললাম। সব দেবতার মধ্যে ওরে তুচ্ছি করি সাধ্যি কি? ওরে কেউ অবহেলা করেছে কি টেরটি পেয়েছে, ক্রোধ তেনার বর্ণনার বাইরে। ওরে তুষ্ট রেখে ভালো করেছিস, এবার সে ভালো হয়ে যাবে। তাহলে গ্রামের মানুষ বলছে যে কোনো সমস্যা হবে না, দামা নিশ্চয় ভালো হয়ে যাবে। মেয়েটি দূরপথের মুখে তাকিয়ে যোগ করে, এই দেখো কাঁদিস কেন? কাঁদলে অমঙ্গল হয়। দুরপা, তোর স্বামীর কিছু হবে না রে, মা ওকে দেখবেন। সে তো বটেই, ওর বাপ মা মায়ের কাছে মানত করেছিল ওকে, সেজন্যই তো ও পোটরাজ। তাহলে পোটরাজের বাবা মা পোটরাজকে মানত করেছিল। বঞ্চলাবাই বলে, তাহলে এই তো বুঝেছ, দামা হলো গিয়ে মায়ের পোটরাজ, তার ভক্ত, নিত্যি তার পুজো করে। মা কি তার ভক্তকে ভালোবাসেন না? তার রোষে সে পড়ে কি করে? ব্যাপারটা কি, উনি কি দেখতে পান না এ ঘরে ছোট ছেলেপিলেরা রয়েছে? দুরপা বলতে শুরু করে, এসব কথাই মনে জেগেছে গো হেমা, তোমার রোষে পড়লাম কেন? এ বাড়িতে ঢোকা ইস্তক মঙ্গলবারে শুক্রবারে তোমার নামে উপোস করেছি। হেমা, বছর বছর তোমার যাত্রা করি, তোমায় দুধে দইয়ে চান করাই, সবুজ শাড়ি পরাই, কপালে হলুদ কুমকুম দিই।
তোমার সম্মুখে ভোগ দিই, নারকেল দিই। প্রতি আষাঢ়ে অমাবস্যায় তোমার সামনে স্নানের পর ভেজা শাড়িতে গড়ান দিই। বছর বছর যেমন পারি তেমন দিই। ছাগল দিতে না পারলে কুকড়ো দিই। তোমার দোরে রক্তের ছটা দিই। মা, এ বাড়িতে যেদিন থেকে বউ হয়ে এসেছি তোমার সামনে পিদিম দিয়েছি। পিদিম বলতে প্রদীপ বোঝানো হয়েছে। কখনো তোমায় আধারে রেখেছি বলো মা? তোমারে এত ভক্তি করি তবু আমার কপালে এমন কেন মা? মা, তোমার লীলে বুঝি না। দুরপত বলেই চলে, বলেই চলে, তার গলায় আরতি। শেষে মারিয়ায়ের মন্দিরের দিকে মুখ করে হাত জোড় করে সে প্রার্থনা করে, দেবী, আমি কি কোনো ভুল করেছি? কি ভুল করেছি? ভুল করে থাকলে শাস্তি দাও, কিন্তু আমার স্বামীকে বাঁচাও। তার হাগা বমি বন্ধ করে তাকে ভালো করো মা। আবহাওয়া থমথমে, গায়ে সর্বত্র কান্না আর চিৎকারের আওয়াজ। দুরপতের বাড়ির বাইরের নিম গাছে বসে একটা কাক ডাকছে। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। নেক্সট ভিডিও, নেক্সট পার্ট আসতে চলেছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।